প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের ভগ্নাংশের গসাগু ও লসাগু এই অভিজ্ঞতায় পৃষ্ঠা ৬১-তে যে প্রথম একক কাজটা দেওয়া আছে সেই একক কাজটা আমি এখন সমাধান করব। এখানে বলেছে 10টি গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করো। তাহলে এখানে তিনটা কোশ্চেনে দুইটা করে ভগ্নাংশ দেওয়া আছে, তো সেগুলোর সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। 10টি করে ভগ্নাংশ নির্ণয় আগে করতে হবে। তাহলে দেখো গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে কিভাবে যে আমরা যে 10টি গুণনীয়ক নির্ণয় করব। প্রথমত এই যে 2 ভাগের 1-এর বা অর্ধেকের, তো গুণনীয়ক নির্ণয় করার নিয়ম হচ্ছে তোমরা জানো যে এই ভগ্নাংশগুলোকে পর্যায়ক্রমে 1, 2, 3, 4, 5 ইত্যাদি সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। যেমন এই যে হাফকে যদি আমরা 1 দিয়ে ভাগ দিই তাহলে হাফই হয়। যদি হাফকে আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে জিনিসটা কী দাঁড়ায় দেখো তো, হাফ এইটা গুণ হয়ে এটা উল্টে যাবে, এটা মনে মনে এটা নিচে একটা 1 আছে, তাহলে এটা উপরে 1 যাবে, নিচে 2 আসবে, তাহলে কি দাঁড়াচ্ছে 1/4। যদি এই হাফকে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে কি দাঁড়াবে, এটা গুণ হয়ে এটা উল্টে যাবে, অর্থাৎ উপরে 1 যাবে নিচে 3 আসবে। তাহলে দেখো এখানে হচ্ছে এই যে লব লব গুণ হচ্ছে আর হর হর গুণ হচ্ছে, অর্থাৎ 2 গুণন 3 হচ্ছে, এখানে উপরে 1 নিচে 6 হচ্ছে। এর মানে কি আমরা বুঝতে পারলাম যে গুণনীয়ক নির্ণয় করা মানে ওই সংখ্যা ওই ভগ্নাংশটির হরের সাথে পর্যায়ক্রমে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি দিয়ে গুণ করা। অর্থাৎ এখানে যে যদি 10টি গুণনীয়ক নির্ণয় করতে বলে তাহলে এই যে হরকে আমাদের পর্যায়ক্রমে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো গুণ দিয়ে যেগুলো পাবো, যে ভগ্নাংশগুলো পাবো সেগুলোই হচ্ছে এই 2 ভাগের 1-এর গুণনীয়ক। তাহলে আমরা এইভাবে কাজটা করেছি। কিন্তু দেখো 2 ভাগের 1, 4 ভাগের 1, 6 ভাগের 1, এরভাবে 20 পর্যন্ত গেছে। দেখো এই যে এই 2কে 1 দ্বারা গুণ করলে 2 হয়, 2 দ্বারা গুণ করলে 4 হয়, 2 দ্বারা গুণ করলে 3 দ্বারা গুণ করলে 6 হয়, 4 দ্বারা গুণ করলে 8 হয়, 5 দ্বারা গুণ করলে 10 হয়, এইভাবে কিন্তু হচ্ছে। তাহলে এরপরে আমরা 3 ভাগের 1-এর গুণনীয়কগুলো নির্ণয় করবো। তো 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক হচ্ছে 3কে আমাদের এই যে হর যে 3কে পর্যায়ক্রমে 1 থেকে 10 পর্যন্ত গুণ করে দিতে হবে। গুণ করে দিলে আমরা 3, 6, 9, এই যে হরের কথা বলতেছি, 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 30 পর্যন্ত আমরা পাচ্ছি। এখন দেখো এই দুটো ভগ্নাংশের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা হবে? সাধারণ গুণনীয়ক বলতে দুইটার ভিতরে একই জিনিস আছে, যেমন এই যে 6 ভাগের 1, 6 ভাগের 1, এরপর এখানে আছে 12 ভাগের 1, 12 ভাগের 1, এরপর এখানে আছে এই যে 18 ভাগের 1, যে 18 ভাগের 1। তো এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক, মানে দুটার ভিতরেই আছে, দুইটা ভগ্নাংশের গুণনীয়কগুলোর মধ্যেই আছে। তাহলে আমরা পাই 2 ভাগের 1 ও 3 ভাগের 1-এর সাধারণ যে গুণনীয়কগুলো সেগুলো হচ্ছে এখানে এই যে 6 ভাগের 1, তারপরে হচ্ছে 12 ভাগের 1, 18 ভাগের 1। তো এগুলোই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পরেরটা আমরা সেমভাবে করব, 3 ভাগের 1 এবং 4 ভাগের 1-এর 10টি করে গুণনীয়ক নির্ণয় করব। 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক এখানে আমরা লিখি। আমরা গুণনীয়ক নির্ণয় করার নিয়ম হচ্ছে এই ভগ্নাংশকে পর্যায়ক্রমে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি দিয়ে ভাগ দেওয়া। আর ভাগ দেওয়া মানে ওই ভগ্নাংশের হরের সাথে গুণ দেওয়া। তাহলে আমরা 2-এর সাথে 3-এর সাথে 1 গুণ করলে 3, 2 গুণ করলে 6, 3 গুণ করলে 9, 4 গুণ করলে 12, 5 গুণ করলে 15, 6 গুণ করলে 18, এরকমভাবে পর্যায়ক্রমে আমরা 30 পর্যন্ত লিখতে পারবো হরে। এরপরে 4 ভাগের 1-এর গুণনীয়কগুলো আমরা নির্ণয় করি। 4কে আমাদের পর্যায়ক্রমে 1, 2, 3, 4 ইত্যাদি দিয়ে গুণ দিতে হবে। তাহলে 4, 8, 12, 16 এরকম হরে আমাদের আসবে, 40 পর্যন্ত আসবে। তাহলে আমাদের এখন এই দুটা ভগ্নাংশের গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 12 ভাগের 1, এখানেও 12 ভাগের 1 দেখতে পাচ্ছি। এরপর এখানে 24 ভাগের 1, এখানে 24 ভাগের 1 দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমাদের 3 ভাগের 1 এবং 4 ভাগের 1-এর সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে এখানে 12 ভাগের 1 এবং 24 ভাগের 1। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 3 নম্বরটা আমরা সমাধান করব। এখানে একইভাবে 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক আমরা কিন্তু এই যে প্রত্যেকটার মধ্যেই নির্ণয় করেছি। তাহলে 10 ভাগের 1 নির্ণয় করতে হবে। তাহলে 3 ভাগের 1-এর 10টি গুণনীয়ক আমরা নির্ণয় করি, অলরেডি আমরা এখানে নির্ণয় করে নিয়েছিলাম। এরপরে 10 ভাগের 1-এর 10টি গুণনীয়ক নির্ণয় করি। তাহলে 10 ভাগের 1-এর গুণনীয়ক মানে 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, এভাবে চলবে এবং এটা 100 পর্যন্ত যাবে এটা। তাহলে এখন আমাদের এই দুটো ভগ্নাংশের মধ্যে সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে 30 ভাগের 1, এই একটা গুণনীয়কই সম্ভবত আছে, আর নেই, এই একটা গুণনীয়কই সাধারণ গুণনীয়ক। তাহলে 30 ভাগের 1ই হচ্ছে এই দুটার ভিতরেই আছে, তাহলে এটাই হচ্ছে তোমার সাধারণ গুণনীয়ক। তো এভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে পারি। আর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় যে গুণনীয়কটা সেটাই হলো গসাগু বলা হয় সেটাকে। আর গসাগু সবচেয়ে বড় কোনটা হবে, যেমন 30 ভাগের 1 এবং 30 ভাগের 2, 30 ভাগের ধরো 3, এই তিনটা ভগ্নাংশের মধ্যে কম্পেয়ার আমরা করি যে কোনটা বড় হবে। দেখো হর যদি একই হয়, যে ভগ্নাংশের লব ছোটো সে ভগ্নাংশটি বড়। তাহলে দেখো হর তিনটার একই, তাহলে এই ভগ্নাংশের লব ছোট, এই জন্য এই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড়। তাহলে এইভাবে কিন্তু গসাগু নির্ণয় করতে হয়। তো আমাদের সাধারণ ভগ্নাংশ সাধারণ গুণনীয়ক নির্ণয় করে আগে দেখতে হবে সাধারণ ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়, সেটাই হবে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গসাগু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।